আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করছি গুড়ের chomchom. আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে একটু অন্যরকমভাবে তৈরি করে দেখলাম কেমন হয়। আমি হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ নিয়ে নিয়েছি আর হাফ কাপ পরিমাণে আটা নিয়ে নিচ্ছি। আমি অনুমান করে নিচ্ছি, আপনি চাইলে মেপে নিতে পারেন। আটা এবং গুঁড়া দুধ মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আপনি চাইলে ঘি দিয়ে দিতে পারেন। দুই চামচ পরিমাণে সয়াবিন তেল। এখন আমি পানি দিয়ে ডো মাখিয়ে নিচ্ছি। আপনি চাইলে দুধ দিয়ে দিতে পারেন। ডো নরম করে মাখাতে হবে, শক্ত মাখালে মিষ্টি ঢুকবে না, মিষ্টির ভিতরে শক্ত হয়ে যাবে। মাখানোর পর পাঁচ মিনিট রেস্টে রাখতে হবে। পাঁচ মিনিট পর আমি এখন শেপ দিয়ে নিচ্ছি। আমার শেপ দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন লো আছে ভেজে নেব। তেল কুসুম গরম অবস্থায় দিয়ে দিতে হবে। এরপর লো আছে কিছুক্ষণ ভেজে নিতে হবে। একবার লো আছে ভেজে নিচ্ছি। এখন সবগুলো দিয়ে দিচ্ছে।
লো আঁচে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যখন তেলের উপরে উঠে আসবে তখন একটু আঁচ বাড়িয়ে দিতে হবে, লালচে করে ভেজে নিতে হবে। এখন তেলের উপরে উঠে আসছে। এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন একটু আঁচ বাড়িয়ে লালচে করে ভেজে নিচ্ছি। এখন লালচে করে ভাজা হয়ে গেছে, গুড়ের শিরা দিয়ে দিব। গুড়ের শিরার মধ্যে দিয়ে দিয়েছি। পাঁচ থেকে ছয় ঘন্টা পর মিষ্টি দেখাবো। আপনি চাইলে গুড়ের শিরায় দিয়ে আবার জাল করে নিতে পারেন, আমি জাল না করে দেখিয়েছি।
গুড়ের শিরার মধ্যে জাল করলে তখন কুসুম গরম অবস্থায় দিয়ে দিতে হবে, বেশি গরম অবস্থায় জাল করা যাবে না, কুসুম গরম অবস্থায় দিয়ে জাল করতে হবে। একটা মিষ্টি হাতে নিলে যখন কুসুম গরম অবস্থা হবে তখন শিরার মধ্যে দিয়ে জাল করে নেবেন। জাল করে না নিলেও শিরার মধ্যে দিলে মিষ্টি তৈরি হয়ে যায়। আমার আরও অনেক রেসিপি দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারবেন। এখন মিষ্টি তৈরি হয়ে গিয়েছে। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।